আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাতে এবং ঘোরাতে একসাথে দুইটাই নিয়ে চলে আসলাম। বাড়ির আঙিনায় যাদের পরিত্যক্ত কিছু জমি পড়ে যদি থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ফসলি জমির না থাকলেও বাড়ির আশপাশে যদি পরিত্যক্ত জমি থাকে তাহলে আমরা আমাদের বাড়ির আশপাশের জায়গাগুলোতে আমরা সবজি চাষ করতে পারি, পাশাপাশি ফসলি কিছু গাছ লাগাতে পারি, যেমন সিজনাল কলা চাষ। আজকে আমি আপনাদেরকে ওইটাই দেখাবো, কলা গাছ লাগাবো, দেশি সাগর কলা এবং বিভিন্ন জাতের কলা আছে, শুধু সাগর কলা না, কাঁচকলা, ঠোঁটে কলা, এগুলো সিজনাল কলা এবং পুষ্টি। আজকাল বাজারে কিনতে গেলে কলার অনেক সার কীটনাশক থাকার কারণে আমরা পুষ্টি পাই না। এই জন্য নিজেদের জৈব সারের ন্যাচারাল পদ্ধতিতে চারা রোপণ করে গাছ লাগালে নিজের বাড়ির কলা পাকলে নিজেরা যেমন খাওয়া যায়, নিজেদের সন্তান সন্ততিরা খালেও সেগুলো একদম পুষ্টিকর খাদ্য, কোনো ভেজাল মুক্ত। এই কারণেই শুরু করে দিয়েছি বাড়ির আশপাশে কলা গাছ লাগানো। সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরছি। ভালো লাগলে আপনারাও আপনাদের বাড়ির আশপাশে, রাস্তার পাশে, নদীর কূলে, পরিত্যক্ত জমি যেখানেই থাকবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন কিছু না কিছু চাষ করা, কিছু না কিছু গাছগাছালি লাগানো। অগাছাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ আমি লাগাচ্ছি নদীর কূলে। এই নদীর কূলে অগাছা আরও বেশি থাকে, কারণ সবসময় পানির একটা রস থাকে এই জায়গা। আমি এর আগেও দেখেছি টমেটো গাছ লাগাইছি, লাউ গাছ লাগাইছিলাম, সিম গাছও লাগাইছি, এখন আবার কলা গাছ। এর আগেও লাগাইছিলাম কাঁচকলা, সেটাও আপনাদের দেখাইছি। আজ দেশি সাগর কলা লাগাচ্ছি, সেটারই আপনাদের দেখাচ্ছি। এই যে গর্তগুলো সুন্দরভাবে চারপাশ থেকে খুঁচে এর ভিতরে গোবরের জৈব সার মিশিয়ে তারপরে গাছগুলো রোপণ করছি। আপনাদের যদি বাড়ির আশপাশে এমন জায়গা থাকে। আজ চলে এসেছি কলার পোয়া কিনতে। তা যার বই সে আর বেচবে না, সে এমনিই দিয়ে দিচ্ছে এবং গাছ থেকে তুলেই দিচ্ছে, যাতে আর কষ্ট করে আমরা তোলা না লাগে। এই যে বইয়ের আশপাশ, কলা ভেঙে রয়েছে,
দেশি সাগরের পোয়া।
এগুলো অরিজিনাল দেশি সাগর। এই যে কলার গাছ ভেঙে গেছে, এই জন্য কলার পোয়া তোলা হচ্ছে। এই যে গাছে আরো ধরে আছে, আমার ভাই এদিকে আরো তুলছে। আসলে পোয়া হলে হবে না, নিয়ে যাওয়া তো লাগবে। একখান পোয়া তুলছে, পোয়া সাইজ দেখেই তো মন ভরে যাচ্ছে, কিন্তু টেনে নিয়ে যাওয়াটাই হলো বিষয়। গাছের পোয়া কীভাবে তুলতে হয় দেখেন।
পোয়াটাই তোমার কষ্ট দেবেন।
মাটি ছাড়াই দেওয়া হলো, তাই তো? আচ্ছা, তাহলে এই থাক, নিয়ে যাওয়া তো দরকার।
হ্যাঁ।
ভাই আমার ঘেমে গেছে, ছটছট করে পানি পড়ছে। তাহলে আর আশপাশ তাকায়েন না। কাঁঠাল দেখেছি, পরে এক সময় তোর খাওয়া জন্য নিয়ে যাওয়া নে। পোয়া সবাই দোয়া করবেন যাতে খুব ভালোভাবে ফলগুলো হয়।
এইভাবে ভুঁইতে নিয়ে আসার পরে মাঠের ভিতরেই সাইকেল নিয়ে গাছের চারাগুলো একসাথে আটি বেঁধে বেশ কিছু গাছ সাইকেলের পিছনে প্রসেসিং করা হচ্ছে। সাইকেলের পিছনে করে ঠেলে তারপরে মেন রাস্তায় উঠে নিয়ে আসতে হবে, কারণ অনেকগুলো গাছ সেগুলো কাঁধে করে নিয়ে আসা যাচ্ছে না, আবার হাতে একটা করে আনা যাচ্ছে না। এই জন্য সাইকেলের পিছনে দড়ি বেঁধে সুন্দর করে প্রসেসিং করে দিচ্ছে আমার ভাই। দেখছে টেনে যে এটা আর খুলবে কিনা, হ্যাঁ খুব মজবুত হয়েছে। এবার কেরিয়ালের পিছনে গাছগুলো ওইগুলো ঘেমে একেবারে ছ্যান হয়ে যাচ্ছে। এই যে দেখছেন কলা গাছের আটি,
এই যেগুলো ধরে সুন্দর করে এই যে সাইকেলের পিছনে বসাই দেওয়া হলো। এবার সুন্দর করে টাইট করে বাঁধতে হবে। এই যে বান্ধার প্রসেসিং দেখেন, দুই পাশতে দেওয়ার পরে এইভাবে দুই পাশতে দিয়ে সুন্দর করে টাইট করে বাঁধে এই যে নিচেই বান্ধার জন্য বসে গেছে, এই সাইডে বাঁধতে হবে। হ্যাঁ, এই যে কেরিয়ালের নিচের অংশে বাঁধতে যাচ্ছে। তারপরে হ্যাঁ টাইট, এই যে টাইট দেওয়া হলো, দিয়ে এবার বাঁধতে আর একটু দিতে হবে। হ্যাঁ, আসলে সুন্দর করে টাইট না বাঁধলে গাছগুলো পড়েও যেতে পারে, তারপরে এভাবে পড়ে থাকবে।
চলে এসেছি দেশি সাগরের পোয়া নিতে, আমুল লাগাই দেবো। আমার যখন গাছে ওরকম বড় বড় হবে, ভালো হবে, তখন আপনারা আমার হইতে নিতে চলে আসবেন। এই যে আমার ভাই আমার তুলে দিচ্ছে, আপনারাও নিয়ে নিতে পারবেন। কিন্তু যখন কলা আর না থাকে তখন, এখন তো আর ই করা যাবে না। এই যে ভাই তুলে দিচ্ছে, ভাই খুব কষ্ট করে দিচ্ছে আমার তুলে, খুব সুন্দর।